মা বাবাকে খুশি করার জন্য মাকে একটা ফ্রিজ কিনে দেয় ভাই। আর এই ফ্রিজটা পাওয়ার পর আমার মা বাবা যে কত খুশি হয়েছিল সেটা বলে বোঝাতে পারবো না।
কিছুদিন আগেও বাড়ি ভর্তি মানুষ ছিল,
কিন্তু এখন সেই মানুষগুলো যার যার অবস্থানে চলে গেছে। এখন বাড়িতে শুধু মা আর বাবা।
তারা বাড়িতে থাকে ঠিকই, কিন্তু এই ফ্রিজটার ভিতরে যে এই রকমের পানি বরফ হয়ে জমে আছে সেটা তারা কখনো খেয়াল করেনি।
হঠাৎ আমি সকালবেলা ফ্রিজ খোলার পর দেখি ভিতরের এই অংশগুলো একদম বরফে জমে আছে।
এত বরফ জমে গেছে যে এখানে বক্স রাখা, সেই বক্সগুলোও বরফ হয়ে আছে এবং জায়গাগুলোও একদম কম হয়ে গেছে, কিছু রাখতে পারে না।
যাই হোক, যেই বলা সেই কাজ। আমি আর আমার সোনামণি মিলে দুজনে এটা পরিষ্কার করার একটা ওয়াদা নিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ, আমি আর আমার সোনামণি মিলে এটা পরিষ্কারের জন্য পড়ে গেলাম। বাবা মা বাড়িতে একাই থাকে, আমরা দূর দূরান্তে থাকি।
আর মেয়েদের বিয়ে হয়ে গেলে তখন শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি প্রতিনিয়ত আসা যায় না, এটা সব মেয়েরাই জানে। তারপরেও আমি চেষ্টা করি সপ্তাহে একবার আসার, আর সপ্তাহে যদি না পারি তাহলে মাসে একবার এসে তারপর মা বাবাকে দেখে যাই। যদিও তারা এতে খুশি হয় না, যাওয়ার সময় তারা বলে আরও কিছুদিন থেকে যা, কিন্তু মেয়েদের সংসার হলে তারা বাবার বাড়ির থেকে নিজের সংসার, শ্বশুর শাশুড়ি, স্বামী নিয়েই ব্যস্ত থাকে, আর সময় দিতে পারে না বাবা মাকে। অনেক সময় যেতে ইচ্ছে করে না, তারপরও যাই। সারা জীবন তো আর তাদের সাথে থাকতে পারবো না, যাদের সাথে থাকতে হবে তাদের কাছে না গেলে তারাও বা কী করবে।
যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এইদিকে যে আমার সাথে আমার যে পুচকুটাও এই বরফ জমাগুলো নামাচ্ছে আর আমার সাথে পরিষ্কার করছে। মেয়েরা এমনই হয়, মায়ের একটু কষ্ট দেখলে তারা দৌড়ে চলে আসে। আর আমার মেয়েটা আমার একটু কষ্ট হলে আমাকে হেল্প করার জন্য চলে আসে। আমি যখন রান্না বসাই তখন আমাকে বলে, আম্মু আমি সবজি কেটে দেই, আম্মু আমি এটা করি, আম্মু আমি ওইটা করি। আসলে মেয়েরা মায়ের কষ্টটা সব বোঝে।
ছোটবেলা থেকেই ও একটু অন্যরকম, আমার কষ্টটাও সহ্য করতে পারে না, আর ওর কষ্টটাও আমি সহ্য করতে পারি না। ওকে ছাড়াও আমি থাকতে পারি না, আর ও আমাকে ছাড়া থাকতে পারে না।
কিন্তু আমার মেয়েটা কিছুদিন ধরে অসুস্থ ছিল, ওর জন্য সবাই আপনারা দোয়া করবেন ও সুস্থ স্বাভাবিকভাবে যেন থাকতে পারে এবং আল্লাহ তাআলা যেন আমার এই সন্তানকে ভালো রাখে। কথা বলতে বলতে প্রায় এই দিকে আমার এই ফ্রিজের একটা বক্সের বরফগুলো আমি নামিয়ে ফেলছি।
পুরো বরফে একদম ফ্রিজটা ভরে গেছে। তো এটা হঠাৎ করে আমি আজকে না দেখলে কেমন হতো বলো।
যাই হোক, আজকে এটা পরিষ্কার করতে করতে যখন প্রায় শেষ, তখন আমার বাবা আমাকে এটা পরিষ্কার করতে হেল্প করেছে।
আর একটা মজার বিষয় কি জানো, গ্রামে প্রচণ্ড পরিমাণে গরম। আর যখন আমি এই ফ্রিজটা পরিষ্কার করতে গেলাম তখনই কারেন্টটা একদম চলে গেছে।
ভাবছিলাম ফ্রিজটা পরিষ্কার করতে পারবো না, কারণ কিন্তু কিছুক্ষণ পরে আমার বাবা চলে আসছে আমাকে হেল্প করার জন্য।
তারপর
আমি একা না, আমার বাবা আর আমি দুজন মিলে এটা পরিষ্কার করে নিলাম।
ছোটবেলা থেকে আমি আমার বাবাকে কখনো কিছু বলিনি। আমার বাবা সহজেই বুঝে যেত আমি কি চাইছি, আবার কি চাই না। অনেক সময় কান্না করতাম, মায়ের সাথে অনেক কথা বলতাম, মাকে বলতাম, কিন্তু কখনো বাবাকে বলতে পারিনি। তারপরও আমার বাবা সহজেই বুঝে যায় আমার কি দরকার, কি দরকার নাই।
আমার লাইফে আমাকে সবচেয়ে বেশি সাপোর্ট এবং এফোর্ট দুটোই আমার বাবা দিয়েছে।
তাকে হয়তো কখনো কোনো কিছু বলতে পারবো না, কিন্তু
কিন্তু তার এই ঋণ কখনো শোধও করতে পারবো না।
তবে যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার ফ্রিজ পরিষ্কার করা শেষ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।